নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল আমরা সারা দিনভর এই অভয়ার নৃশংস হত্যাকাণ্ডের এক বছর পূর্তি উপলক্ষে নানান রকম প্রোগ্রাম দেখলাম। অভয়ার বাবা মা তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। একই সঙ্গে ওই সময় গত বছর জুনিয়র ডাক্তাররা তারা যেরমভাবে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছিলেন এবং তাদের আন্দোলনে নাগরিক বৃন্দ যেরকমভাবে সাড়া দিয়েছিল এবং আদতে এই আন্দোলনটা একটা নাগরিক আন্দোলনে পর্যবসিত হয়েছিল। আজকে দেখলাম সেই আন্দোলনটাই দুটো ভাগে বিভক্ত হয়ে গেল। একদিকে যেমন অভয়ার বাবা মা বিচারের দাবিতে নবান্ন অভিযান করলেন, ঠিক সেরকমভাবেই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা এই নবান্ন অভিযানকে সমর্থন করলেন না। রাজনৈতিক মদত এবং তার অংশগ্রহণের নাম করে তারা ওই কালীঘাট অভিযান নামে একটা নাটক করলেন, লোক দেখানো। আর তার সাথে সাথে আরও কিছু রাজনৈতিক দল যারা আজকে দিনে আমাদের এই রাজ্যে অপাঙ্ক্তেয় হয়ে গেছে, তারা তাদের কিছু বক্তব্য সেখানে রাখলো। আর তার সাথে সাথে নাগরিক সমাজের মধ্যে থেকে ওই যাদেরকে আমরা তথাকথিত বুদ্ধিজীবী বলি, যারা এই সরকারের আমলে তাদের উচ্ছিষ্ট ভোগ করতে পারছেন না, তারা কয়েকজন এসে বক্তব্য টক্তব্য রাখলেন হাজরা মোড়ে। আদতে আন্দোলন কিন্তু কোনোটাই সেরকমভাবে দানা বাঁধল না। দানা বাঁধল না তার কারণ দুটো আলাদা আলাদা আন্দোলন একই ইস্যুকে সামনে রেখে, যেটা মমতা ব্যানার্জিকে স্বস্তি দিয়েছে। দেখুন, মমতা ব্যানার্জির এক কথায় স্বস্তির এই রাজ্যে কারণ, এবং তিনি যেই এত অপকীর্তি করার পরেও নিশ্চিন্তে থাকতে পারছেন এতদিন, তার মূল কারণ এই বিভাজন। খুব সন্তর্পণে এই বিভাজনটা তিনি কিন্তু আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন, এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই অরাজক সরকারের হাত থেকে বাংলাকে রক্ষা করার জন্য আপনারা বিভাজিত হবেন, নাকি যে শক্তি এই দুরাচারী সরকারকে সরাতে পারবে তাদের পেছনে পূর্ণ সমর্থন নিয়ে দাঁড়াবে। এটা আপনাদেরই ঠিক করতে হবে, আপনাদের ওপরেই আমি ছাড়লাম, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তবে আজকে আমার ভিডিওর মূল বিষয় যেটা, সেটা হচ্ছে কিন্তু নির্বাচন কমিশন, তার কর্মকাণ্ড, SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, পশ্চিমবঙ্গে যার প্রস্তুতি জোর কদমে নির্বাচন কমিশন শুরু করে দিয়েছেন, সেটাকে নিয়ে। একটা কথায় বলতে গেলে এটা পরিষ্কার, মাননীয়ার কিন্তু ঘুম উড়ে গেছে। ঘুম উড়ে গেছে শুধু এই কারণেই নয় যে নির্বাচন কমিশন এটা ঘোষণা করেছেন, বিহারে যেমন নির্বাচনকে সামনে রেখে SIR হয়েছে, পশ্চিমবঙ্গে তারা প্রস্তুতি নিতে শুরু করেছে এবং সারা দেশেই একই সঙ্গে SIR চালু হবে। মাননীয়া ইতিমধ্যেই প্রমাদ গুনতে শুরু করেছেন, রাস্তায় নেমেছেন, নিজে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন নির্বাচন কমিশনকে। প্রায় এক কথায় বলতে গেলে বিএলও, ডিএম, যারা এসডিপিও ইত্যাদি রয়েছেন তাদেরকে হুমকি দিচ্ছেন। পরিষ্কার তিনি বলছেন, নির্বাচন কমিশন ভোটের নোটিফিকেশান চালু হওয়ার পর থেকে ভোটের রেজাল্ট বেরোনো অবধি তারা দায়িত্বে থাকেন, বাদবাকি সময় রাজ্য সরকারের অধীনে তাদের কাজ করতে হয়। অর্থাৎ একটা প্রচ্ছন্ন হুমকি যে আগেও আমরা আছি, পরেও আমরা থাকবো, ফলে সমঝে কাজ করো। আপনাকে কি কেউ হাত দেখে বলে দিয়েছে নাকি যে আপনি 26-এ ক্ষমতায় আসবেন? সেগুলো বালি। দেখুন, একটা কথা পরিষ্কার, কোনো শক্তি নেই যে শক্তি SIR আটকাতে পারে। ওই আপনারা যতই চিৎকার করুন, একের পর এক নির্বাচন কমিশনের পদক্ষেপ দেখেছেন তো। ওই আমাদের দেশের পাপ্পু হঠাৎ কিছু তথ্য জোগাড় করলেন, মহারাষ্ট্রের ভোটে কারচুপি কিভাবে হয়েছে, একই ভোটার কিভাবে 5, 6টা 7টা জায়গায় নাম তুলে রেখেছে, কর্ণাটকে রেখেছে। তা কর্ণাটকে যখন রেখেছে, কর্ণাটকে তো আগেও CONGRESS এর সরকার ছিল, ভোটের পরেও CONGRESS এর সরকার হয়েছে। তাহলে আপনার সরকারের যারা আধিকারিক, যারা এই কাজটা করেছে, তারা তো সরকারের অধীনেই কাজ করে। তাহলে কি বলতে চাইছেন CONGRESS এর সরকারের অঙ্গুলি হিলনেই তারা এই রকম একই নাম বিভিন্ন জায়গায় রেখে দিয়েছেন নাকি? নির্বাচন কমিশনের সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে, বলেছে আপনি যে তথ্য আপনার দিয়েছেন সেই তথ্যর প্রমাণ আপনি হলফনামা আকারে সই করে জমা দিন, না হলে পরে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার ভাইপো বড় বড় বোলচাল দিচ্ছে, যুবরাজ রাজ্যের 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব, একটা নাম বাদ গেলে কিচ্ছু করতে পারবেন না। দেখুন, এখনও আমাদের রাজ্যে SIR শুরু হয়নি। শুধুমাত্র এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা প্রত্যেক বছর হয়, সেই রিভিশনের সময় ফর্ম 6, 6 নম্বর ফর্ম ফিল আপ করে নাম তোলার ক্ষেত্রে যে সংখ্যাটা এবার এসছে, তার মধ্যে থেকে র্যান্ডামলি একটা স্যাম্পেল চেক করা হয়েছে ওই 0.001%-এর মতো। তার মধ্যেই যা দেখা যাচ্ছে চোখ কপালে তুলে দেওয়ার মতন ব্যাপার, কোনো সন্দেহ নেই। সম্পূর্ণটা যদি পর্যালোচনা করা যায় তাহলে কি হবে সেটা আপনি খুব ভালো মতনই জানেন, আমরা কল্পনা করতে পারছি। শুধুমাত্র ওই 001% স্যাম্পেল টেস্ট, তাতেই 4টে বিধানসভা অঞ্চলের এআরও, এইআরও তাদের নামে অভিযোগপত্র জমা পড়েছে। নির্বাচন কমিশনের কাছে রাজ্যের নির্বাচন আধিকারিক সিও দপ্তর থেকে সমস্ত ডকুমেন্টস পাঠানো হয়েছে। ইতিমধ্যেই 137 বারুইপুর পূর্ব এবং 209 ময়না এই দুটি বিধানসভার ইআরও এবং এইআরওদের সাসপেন্ড করা এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্য সচিবের কাছে নির্বাচন কমিশন সুপারিশ পাঠিয়ে দিয়েছে গত 5ই অগাস্ট। তার সাথে সাথে একজন ডেটা এন্ট্রি অপারেটর, তিনিও এই কাজে যুক্ত ছিলেন, ফলে তার নামেও এফআইআর করার কথা বলেছেন। এখনও আপনারা কিন্তু সেই কাজ কিছু এগোননি। উল্টে রাজ্যের মুখ্য সচিবকে দিয়ে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছেন যে রাজ্য এখনও SIR করার জন্য প্রস্তুত নয়, SIR হওয়ার জন্য রাজ্য প্রস্তুত। রাজ্যের নির্বাচন আধিকারিক যিনি নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনে এই তথ্য পাঠিয়েছিলেন, তারা প্রশ্ন করেছেন রাজ্যের সঙ্গে কোনো আলাপ আলোচনা করে এরকম কোনো নির্দেশ পাঠানো হয়নি। দেখুন, নির্বাচন কমিশনের দপ্তর এ রাজ্যের এখন আর আপনাদের অধীনে নেই, স্বরাষ্ট্র দপ্তরের অধীনে নেই। তারা আলাদা করতে বলে দিয়েছেন এবং বলে দিয়েছেন মানে বলে দিয়েছেন এবং করবেনও তারা। নির্বাচন কমিশন কিন্তু আপনাদের এই চিঠির কোনো গুরুত্বই দেয়নি। আপনারা যতই তর্জন গর্জন করুন, নির্বাচন কমিশন তার লক্ষ্যে অবিচল, তারা SIR করবেই। উল্টে তারা সময়সীমা বেঁধে দিয়েছেন মুখ্য সচিবকে যে আগামী সোমবার 11 তারিখ 3টের মধ্যে কি কি ব্যবস্থা নিয়েছেন সেটা সবিস্তারে জানাতে হবে। যদি না জানানো হয় তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার সুপারিশ তারা করতে পারেন, ব্যবস্থা নিতে পারেন। মনোজ পন্থ মুখ্য সচিব ভদ্র মানুষ, সজ্জন মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু তিনি যদি মনে করেন এই বঙ্গেশ্বরীর আদেশ মেনেই তিনি চলবেন, বঙ্গেশ্বরী তার ক্ষমতা প্রভাব দিয়ে তাকে রক্ষা করতে পারবেন, ভুল ভাবছেন। আপনার উত্তরসূরি এর আগে ছিলেন যিনি, জানেন প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থেকে বঙ্গেশ্বরীর সঙ্গে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলেন বলে তার রিটায়ারের পরে যে বেনিফিটগুলো পাওয়ার সেগুলো বন্ধ হয়ে গেছে, এখনও তিনি পাননি, কেস চলছে। ফলে আপনিও কিন্তু একটু সমঝে চলুন। নির্বাচন কমিশনকে সংবিধান প্রভূত ক্ষমতা দিয়েছে। 324 নম্বর ধারা থেকে 329 নম্বর ধারা অবধি বিস্তারিত বলা আছে নির্বাচন কমিশনের ক্ষমতার কতটা। শুধুমাত্র নির্বাচনের সময় নয়, নির্বাচনের সঙ্গে যুক্ত যে কোনো প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের কাজ যারা করেন তারা রাজ্যের কর্মচারী হলেও ডেপুটেশনে তারা নির্বাচন কমিশনের অধীনে থাকেন এবং তারা যদি বেনিয়ম অনিয়ম করেন তাহলে নির্বাচন কমিশন কিন্তু সরাসরি তাদেরকে শাস্তি দিতে পারে এবং সর্বোচ্চ সর্বনিম্ন শাস্তি কী হতে পারে সেটাও পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে। দেখুন, এটা তো সবে একটা মাত্র সূচনা। যেটা খবর পাওয়া যাচ্ছে, এ রাজ্যের অন্ততপক্ষে 25 থেকে 26 জন এইআরও, ইআরও এবং বিএলও তারা নির্বাচনের কর্মকাণ্ড নিয়ে যে কাজ করেছেন তারা কিন্তু নির্বাচন কমিশনের স্ক্যানারের মধ্যে রয়েছে এবং তারা ইতিমধ্যেই তাদেরকে ইন্টিমেশন দেওয়া হয়েছে ঠিকভাবে কাজ করার জন্য। যাদেরকে সাসপেন্ড করতে বলা হয়েছে, এফআইআর করতে বলা হয়েছে, তাদেরকেও দিয়েছিলেন। কিন্তু এরা এতটাই অনুপ্রাণিত, এতটাই দলদাস, তারা মনে করছেন মাননীয়া তাদেরকে বোধহয় বাঁচিয়ে নেবে, পারবে না। এ রাজ্যে S I R হবে এবং S I R হওয়ার পরেই নির্বাচন হবে। হতে পারে যদি মাননীয়া, তার দলবল, তার প্রশাসন S I R করতে নির্বাচন কমিশনকে সহায়তা না করে, সঠিকভাবে যদি S I R না করে, তাহলে প্রশাসনিক স্তরে ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতি শাসন হতে পারে। কারণ সাংবিধানিক কোনো বডি সে যদি না কোনো রাজ্যে কাজ করতে পারে, তারা রাষ্ট্রপতির কাছে সুপারিশ করতেই পারে। রাষ্ট্রপতি যেটা করবে, কেন্দ্রীয় মন্ত্রিসভার কাছে পাঠাবে অনুমোদনের জন্য, তাদের কি মতামত জানার জন্য। এবং এক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রিসভা একেবারেই কোনো এর মধ্যে অ্যাম্বিগুইটি রাখবে না। সংবিধান প্রণীত দায়িত্ব যদি সাংবিধানিক বডি না পালন করতে পারে তাহলে রাষ্ট্রপতি শাসন হবে। অথবা নির্বাচন কমিশন এটাও করতে পারে, নির্বাচন ঘোষণাই করলো না, S I R হলো না, ঠিক আছে, নির্বাচন ঘোষণা হলো না, কিন্তু সরকারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে তখন তো অটোমেটিক রাষ্ট্রপতি শাসন হবে।
কারণ যতক্ষণ না সরকার নির্বাচিত হচ্ছে ততক্ষণ তো কোনো শাসক দল রাজ্যকে শাসন করতে পারে না। ফলে এটা কিন্তু পরিষ্কার, এ রাজ্যে নির্বাচন কমিশন যদি সঠিকভাবে SIR না করতে পারে তাহলে নির্বাচন হয় হবে না, না হলে পরে রাষ্ট্রপতি শাসন জারি করে SIR হয়ে তারপরেই নির্বাচন হবে। এর মধ্যে কোনো আলাদা কোনো চিন্তাভাবনা নেই। SIR না করে এ রাজ্যে কোনোভাবেই নির্বাচন হবে না এবং এটাই মাননীয়ার সবথেকে বড় চিন্তার কারণ। মাননীয়া জানেন, বঙ্গেশ্বরী এটা জানেন যে SIR হলে এই যে লাখো লাখো অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম, কিছু রোহিঙ্গা এবং তার সাথে সাথে কয়েক লাখ মৃত ভোটার, যাদের নাম স্থায়ীভাবে রাজ্যে থাকেন না বা অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছেন, তাদের নামগুলো রেখে দেওয়া ওই ভোটের কিছু সুবিধে নেওয়ার জন্য, সেটা তিনি নিতে পারবেন না। কারণ এই সমস্ত জিনিসগুলোই চিহ্নিত হবে এবং বাদ যাবে। ফলে SIR এর নামে তার ঘুম কিন্তু ছুটে গেছে। একই সঙ্গে আস্তে আস্তে কিন্তু নির্বাচন কমিশনও চালিয়ে খেলতে শুরু করেছে। তাই আজকে আমি আমার ভিডিও শিরোনাম দিয়েছি, ঘুম উড়েছে বঙ্গেশ্বরীর, চালিয়ে খেলতে শুরু করেছে নির্বাচন কমিশন। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।